আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন। আজকে বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান, কম দামে ভালো ক্যাটাগরির নারকেল সংগ্রহ করতে পারবেন। আমাদের নারকেল তিনটি ক্যাটাগরি, এটা হচ্ছে ছোট এবং বড়, মাজরা, সকল প্রকার নারকেল নিতে পারবেন। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের আড়তে চলে আসুন। আমাদের আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাঠের পোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কোয়ালিটির নারকেল। আপনি কোন সাইজের কোয়ালিটির নারকেল নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। শিলা, গোটা সকল প্রকার। যারা নিতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মারফতে নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। নারকেলের চাহিদা রয়েছে সারা দেশে, কম দামের ভিতরে ইনশাল্লাহ নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।